আমার এক্সের অবস্থা এখন 10 টাকা নোটের মতো হয়ে গেছে। টাকার মান আছে, কিন্তু রিক্সাওয়ালারাও নিতে চায় না।
হাই হাই রে, কাকির যে অবস্থা, এই অবস্থা দেখে এক্স পালায় চলে গেছে। তো হোয়াটসঅ্যাপ কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা পুরো দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো চলেন শুরু করি।
পৃথিবীতে বড় কষ্ট মন ভাঙলে হয় না, যতটা কষ্ট হয় বিশ্বাস ভাঙলে।
আমার প্রশ্ন হলো, কোন খালু আমার এই কাকির এই বয়সে মনটা ভাঙছে? আমার দেখার ইচ্ছা। যে কাজটা করছে এটা মোটেই ঠিক করে না, কাকির এই বয়সে মনটা ভাঙে দিয়ে কাকির অবস্থাটা খারাপ করে লাগছে।
জানি না কোন পাপের দায়ে পরিচয় হয়েছিল তোমার সাথে আমার।
আমার মনে হয় কাকি তোমার যে বডি ফিগার, এই বডি ফিগার দেখে আমার খালু ভয় পায় চলে গেছে, এটাই তোমার বড় অপরাধ।
দরকার নেই তোমার ভালোবাসার, আমাকে অনেকেই ভালোবাসে, কিন্তু টাইম নাই তোমার।
হাই হাই, কাকি সবগুলো চাঙ্গা হয়ে গেছে। কাকি এখন টিকটক করে, এই জন্য মেলা খালুর অফার পায়, পুরাতন খালুর আর কোনো টাইমই নাই।
12 জনের সাথে যার কথা বলার অভ্যাস তো সে কি করে বুঝবে ভালো জিনিস একটাই যথেষ্ট।
আসলে খালু আপনি তো কাজটা ঠিক করেন না, আমার এই কাকিরে ছাড়ে গিয়ে আপনি তো মোটেও ভালো কাজ করেন নাই। আমার কাকি আসলে এক নম্বর খাঁটি জিনিস, আপনাকে মন থেকে ভালোবাসতো, এটা আপনি ভালো কাজ করেন নাই।
বউকেও ভালোবাসে, আবার গার্লফ্রেন্ডের জন্য ফিলিংস আসে, শেষরা একটা।
ছি খালু ছি, আপনি আমার কাকিরে ছাড়ে গিয়ে অন্য আরেকজনের সাথে গিয়ে টাঙ্কি মারেন না, আপনার কাছ থেকে তো এটা আশা করতে পারলাম না, এটা আপনার কাছ থেকে তো আশা করি না, এটা আপনি খারাপ কাজ করেছেন, এটা ঠিক করেন নাই।
যে ছেলে নাকি সব মেয়েদের রিপ্লাই দেয়, সেই ছেলে তো ছেলে না, সে হচ্ছে
হাই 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 রে, খালু কামটা করলোটা কি? এই খালুর লাগে আমার এই কাকি সমস্ত পোলাবানদের লোকাল বাস বলে সম্বোধন করলো। খালু এই কাজটা মোটেই উচিত হয় না, আপনার কাছে এটা মোটেই আশা করি নাই।
ছেড়ে যাবে তো যা, এত নাটক করস কে লেগা?
আমার সাদা মনে একটা প্রশ্ন, আমার এই কাকির এই বয়সে কোন খালু এভাবে ছ্যাঁকাটা দিল? আমি তো এটা মানে নিতে পারতেছি না। কাকির যে মনে যে দুঃখ, এটা দেখে তো আমার মনটা খারাপ হয়ে যাইতেছে। এটা ঠিক হয়েছে না এটা।
আমি ভালো না খারাপ সেটা প্রমাণ করতে চাই না, তবে যার কাছে খারাপ হয়েছি তার কাছে আর ভালো হতে চাই না।
আমার এই কাকির এই বয়সে কাকু ছ্যাঁকা, আমার এই কাকির এই বয়সে আমার এই খালু ছ্যাঁকা দিয়ে কাকির মনটা খান খান করে লাগছে না। আমার এই কাকির এই বয়সে আমার খালু,
No, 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 no.
আমার এই কাকির এই বয়সে আমার খালু ছ্যাঁকা দিয়ে আমার কাকির মনটা একদম খান খান করে লাগছে। এটা একদম উচিত হয় না, আমি এটা মানে নিতে পারতেছি না। আসলে এই কাকু আপনার কাছ থেকে আমার এই কাকির এই বয়সে আমার এই কাকির এই বয়সে এভাবে ছ্যাঁকা দেওয়া।